সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির অভয়নগর অঞ্চল কমিটির আহ্বানে যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে, সন্ত্রাসবাদ এবং ঘৃণার রাজনীতির বিরুদ্ধে আগরতলা রাধানগর এলাকায় এক মানব শৃঙ্খল কর্মসূচির আয়োজন করা হয়। ঘৃণার রাজনীতির বিরুদ্ধে দেশের এবং রাজ্যের সকল অংশের মানুষকে সতর্ক করার আহ্বান জানিয়ে এই মানব শৃঙ্খল কর্মসূচির আহ্বান বলে জানান নারী নেত্রী কৃষ্ণা রক্ষিত।
সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি অভয়নগর অঞ্চল কমিটির আহ্বানে যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ঘৃণার রাজনীতির বিরুদ্ধে আজকে আমরা এখানে মানববন্ধন কর্মসূচি সংগঠিত করেছি। আমরা লক্ষ্য করছি প্যালেস্তাইনের উপর ইসরায়েলি যে আক্রমণ, সেই আক্রমণে হাজার হাজার শিশু, নারী তাদের জীবনহানি ঘটছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। সেই নিরপরাধ নিরীহ নারীদের যে আত্মবলিদান, সেই আত্মবলিদানকে স্মরণে রেখে আজকে আমরা রাস্তায় নেমেছি।